নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে mohunbagan দল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার আছে। mohunbagan, eastbengal আর জামশেদপুর দল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার আছে। যেমন জামশেদপুরের হেড কোচ খালিদ জামিল, তার বিষয়ে কিছু আপডেট দেওয়ার আছে। mohunbagan দলের একাধিক আপডেট দেওয়ার আছে, eastbengal দলেরও কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার আছে। তাই অনুরোধ করে রাখবো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে আপনাদেরকে জানাই জামশেদপুরের আপডেটটা। তো বন্ধুরা, এটা তো মানতেই হবে যে খালিদ জামিল সত্যি এই মুহূর্তে ভারতের ওয়ান অফ the best ভারতীয় কোচদের মধ্যে একজন। কারণ যেইখানে এর আগে এক সিজনে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি তাদের প্রায় হারা সিজনে খালিদ জামিল তাদেরকে সেমিফাইনালে পৌঁছে দিয়েছিলেন, ঠিক একই রকম এইবার খালিদ জামিল আরও একবার তিনি তার জাদু দেখাচ্ছেন আইএসএল এর আরও এক ক্লাব জামশেদপুর এফসিকে নিয়ে। ইতিমধ্যে জামশেদপুর এফসি লাস্ট কয়েকটা ম্যাচে যা পারফরমেন্স করছিল তা দেখে মনে হচ্ছিল যে জামশেদপুর এই বছর ম্যাচ জিততেই পারবে না, কিন্তু জামশেদপুরের নতুন হেড কোচ আছে খালিদ জামিল। তারপরে জামশেদপুরের একটা নতুন আমরা ভার্সন আবার দেখতে পাচ্ছি, যেখানে জামশেদপুর কেউ আশা করেনি যে তারা সুপার কাপের সেমিফাইনালে পৌঁছাবে, কিন্তু খালিদ জামিল জামশেদপুরকে সুপার কাপের সেমিফাইনালে পৌঁছে দিয়েছিল। এবং কেউ গতকাল আশা করেনি যে মুম্বাইয়ের মতো দলকে জামশেদপুর হারাবে, কিন্তু খালিদ জামিলের আন্ডারে জামশেদপুর মুম্বাইকে দুই গোল পিছিয়ে থেকেও তিন দুই হারিয়েছে। অর্থাৎ এটা তো মানতেই হবে যে খালিদ জামিল এই মুহূর্তে ভারতের one of the best coach এবং অবশ্যই ভারতীয় আরও কোচদেরকে কিন্তু সুযোগ দেওয়া উচিত, কারণ খালিদ জামিল তিনি করে দেখিয়েছেন। আরও এরকম অনেক ভারতীয় কোচ আছে যারা কিন্তু হেড কোচের দায়িত্বে থাকলে তাদের দল অবশ্যই জিতবে। তাই এবার বলবো ইন্ডিয়ান সুপার লিগ একটু ইন্ডিয়ান কোচদেরকে সুযোগ দিক এবং অবশ্যই ইন্ডিয়ান স্ট্রাইকারদেরকেও সুযোগ দিক। তো বন্ধুরা, খালিদ জামিল আরও একবার সবার মন জয় করছে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। তো বন্ধুরা, এইবারে আপনাদেরকে eastbengal দলের আপডেট দিই। eastbengal ফ্যান্সরা আমাকে অনেক কেউ জিজ্ঞেস করেছে, দাদা সৌভিক কি eastbengal-এর পরের ম্যাচ খেলতে পারবে? তো বলে রাখি না, সৌভিক কিন্তু এর পরের ম্যাচও খেলতে পারবে না, কারণ সৌভিক তার লাল কার্ডের জন্য তিনি দুটো ম্যাচের সাসপেনশন আছেন। তাই সৌভিক তিনি কিন্তু এর পরের ম্যাচ খেলতে পারবে না, অর্থাৎ আর এক ম্যাচ সৌভিক খেলতে পারবে না, তার পরের ম্যাচ থেকে কিন্তু অবশ্যই সৌভিক খেলতে পারবে eastbengal দলের জন্য। অর্থাৎ সৌভিক তিনি দুটো ম্যাচের সাসপেনশন পেয়েছেন। তাহলে বন্ধুরা, এইবারে তার পরের আপডেট দিই। এইটা হচ্ছে mohunbagan দলের কিন্তু আরও বড় ক্ষতি হলো। ডার্বি ম্যাচে অলরেডি mohunbagan-এর দুটো খেলোয়াড় যেমন Anwar আলী আর ব্র্যান্ডন hamill, তারা দুজনই চোট পেয়েছিলেন, যার জন্য মোহনবাগানের আপকামিং ম্যাচ যেটা আছে হায়দ্রাবাদের সাথে, সেই ম্যাচে অলরেডি মোহনবাগান কিন্তু hamill আর Anwar আলী এই দুই ডিফেন্সের খেলোয়াড়কে পাবে না। এবং Anwar আলী আর ব্র্যান্ডন হ্যামিলকে নিয়ে আপডেট দিই। Anwar আলী তিনি আবার কবে মাঠে নামবেন? Anwar আলী তিনি মাঠে নামবেন এফসি গোয়ার বিরুদ্ধে মোহনবাগানের যেই ম্যাচটা আছে সেই ম্যাচে কিন্তু আমরা আবার Anwar আলীকে মাঠে দেখতে পারবো। অর্থাৎ আমি যেমন আগেও বলেছিলাম যে Anwar আলী তাকে একটা ম্যাচেরই রেস্ট দেবেন, মানে সাত আট দিন পরে আবার Anwar আলী পুরোপুরি সুস্থ হয়ে যাবে, এমনটাই Anwar আলীর স্ক্যান রিপোর্টের পর বেরিয়েছে। তাই Anwar আলীকে নিয়ে ভালো খবর হচ্ছে Anwar আলী তিনি কিন্তু এফসি গোয়ার বিরুদ্ধে আবার খেলতে নামবে, অর্থাৎ এফসি গোয়ার ম্যাচে কিন্তু আমরা আবার Anwar আলীকে দেখতে পারবো। তবে ব্র্যান্ডন হ্যামিলের চোটটা কিন্তু একটু সিরিয়াস, তাই ব্র্যান্ডন হ্যামিলের চোট নিয়ে একটু কোয়েশ্চেন আছে। তবে আশা করছি এফসি গোয়ার বিরুদ্ধে হ্যামিলকেও আমরা মোহনবাগানের হয়ে খেলতে দেখতে পারবো। তো ডার্বি ম্যাচে মোহনবাগানের কিন্তু আরও বড় কেন ক্ষতি হলো বললাম, সেটা হচ্ছে ডার্বি ম্যাচে মোহনবাগানের দুই খেলোয়াড় কিন্তু একটা একটা করে হলুদ কার্ড পেয়েছিল। সেটা হচ্ছে দীপক টাংরি, যেহেতু তিনি চার নম্বর ইয়েলো কার্ডটাও পেয়ে গেছিলেন, তাই দীপক টাংরি এর পরের ম্যাচ খেলতে পারবে না। সেম একই রকম ডার্বি ম্যাচে চতুর্থ নম্বর ইয়েলো কার্ড পেয়েছিল আরমান্ডো সাডিকু, তাই আরমান্ডো সাডিকু তিনিও কিন্তু চারটে ইয়েলো কার্ডের জন্য এর পরের ম্যাচ মোহনবাগানের অর্থাৎ হায়দ্রাবাদ ম্যাচে খেলতে পারবে না। অর্থাৎ দীপক টাংরি আর আরমান্ডো সাডিকু দুজনেই কিন্তু ডার্বি ম্যাচে চতুর্থ নম্বর হলুদ কার্ডটা খাওয়ার জন্য দুজনেই কিন্তু খেলতে পারবে না হায়দ্রাবাদের বিরুদ্ধে। তো মোহনবাগানের জন্য কিন্তু এটা আরও বড় ক্ষতি, কারণ হায়দ্রাবাদ হতে পারে তরুণ দল, কিন্তু মোহনবাগান যদি ভালো না খেলে তাহলে কিন্তু হায়দ্রাবাদ মোহনবাগানকে হারিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। তো মোহনবাগানের হয়ে কিন্তু এই চার প্লেয়ার তারা হায়দ্রাবাদের বিরুদ্ধে খেলবে না। তো বন্ধুরা, এইবারে আপনাদেরকে তার পরের আপডেট দিই, এটা হচ্ছে আমানদীপকে নিয়ে। ডার্বি ম্যাচের পর আমি আমানদীপকে নিয়ে ভিডিও বানাবো ভেবেছিলাম, কিন্তু যা হোক ভুলে গেছিলাম। তো ফাইনালি এতে আমানদীপকে নিয়ে বলছি। আমানদীপ সত্যি বলতে ডার্বির মতো বড় ম্যাচে নেমে যা পারফরমেন্স করেছে সেটা আউটস্ট্যান্ডিং। অনেক এক্সপিরিয়েন্স প্লেয়ারদের থেকে ভালো খেলেছে আমানদীপ। বাঁদিকে লেফট উইং ব্যাকে খেলেছে এবং লেফট উইং ব্যাকে এক ফোঁটাও তাকে মনে হয়নি যে তিনি হাঁপিয়েছেন। যেমন কিয়ান নাসেরি কম বয়সের ছেলে, প্রচণ্ড দৌড়ে খেলে, আপ অ্যান্ড ডাউন সাফেল করে খেলছিল, দেখে মনে হচ্ছিল না হাঁপাচ্ছিল। সেরকম আমানদীপ যেহেতু তরুণ খেলোয়াড় তাই সহজে হাঁপাচ্ছিল না এবং এরা দুজন কিন্তু খুব ভালো আপ অ্যান্ড ডাউন করে খেলেছে। তাই আমানদীপ যেইভাবে লেফট উইং ব্যাক লেফট মিডে খেলেছেন, তিন পাঁচ দুই ফরমেশন কিন্তু উইংয়ে আমানদীপ কিন্তু একদম পারফেক্ট, কারণ আমানদীপের কিন্তু ক্ষমতা আছে এবং আমরা সবাই জানি উইং ব্যাক খেলার জন্য ডবল হৃৎপিণ্ড লাগে, ডবল ইঞ্জিন লাগে, কারণ লেফট উইং ব্যাক খেলতে গেলে প্রচণ্ড দৌড়াতে হয়, দরকারে অ্যাট্যাক, দরকারে ডিফেন্সে আসতে হয়। তো আমানদীপ গতকাল যা পারফরমেন্স দেখিয়েছে, তাই আমার মনে হয় আমানদীপকে কিন্তু হাবাস আরও সুযোগ দিলে মোহনবাগানের জন্য, ভারতের ভবিষ্যতের জন্য অনেক বেটার হবে। তো বন্ধুরা, এটা হচ্ছে আমানদীপকে নিয়ে আপডেট। আমি প্রচণ্ড প্রভাবিত হয়েছি আমানদীপের খেলায়। তো বন্ধুরা, এইবারে আপনাদেরকে লাস্ট আপডেট দিই। তো গতকাল আমাকে অনেকে প্রশ্ন করেছে, দাদা Baris Atik তাকে কি নিতে পারে মোহনবাগান দল? কারণ ট্রান্সফার উইন্ডো তো বন্ধ হয়ে গেছে, মোহনবাগান এখনো কি করে প্লেয়ারটা নেবে? তো আমি আপনাদেরকে বলে রাখি, Baris Atik তুর্কির এই যে প্লেয়ার, তাকে কিন্তু মোহনবাগান এখনই নেবে না, তাকে মোহনবাগান স্কাউট করে রেখেছে। মানে মোহনবাগান এই প্লেয়ারটাকে বেছে রেখেছে, দেখে রেখেছে, স্কাউটিং করে রেখেছে, এই খেলোয়াড়টা কেমন খেলছে তার উপরেও নজর রেখেছে। যদি এর পরের সিজন Baris Atik এরকমই ভালো খেলে, তাহলে মোহনবাগান কিন্তু Baris এটিককে তখন সই করতে পারে। অর্থাৎ এই প্লেয়ারটাকে শুধুমাত্র এই মুহূর্তের জন্য স্কাউটিং করে রেখেছে মোহনবাগান দল, এই প্লেয়ারটাকে কিন্তু নেবে না এই মুহূর্তেই। সামার ট্রান্সফার উইন্ডো মানে আইএসএল শুরু হওয়ার আগে যেই ট্রান্সফার উইন্ডোটা খোলা হয়, সেই সামার ট্রান্সফার উইন্ডোতে কিন্তু মোহনবাগান এই প্লেয়ারটাকে নিতে পারে, কারণ আপাতত প্লেয়ারটাকে স্কাউটিং করে রেখেছে তাই জন্য। তো আমি বলবো এই প্লেয়ারটা কিন্তু যথেষ্ট ভালো প্লেয়ার এবং বলতে পারি বর্তমানে কিন্তু হুগো বুমোসের রিপ্লেসমেন্ট একদম পারফেক্ট হবে। এবং যদি এর খেলা আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন ইনি কিন্তু যথেষ্ট স্পিডি প্লেয়ার। হুগো বুমোসের যা স্পিড তার থেকে অনেক বেশি স্পিডে অপারেট করে এই প্লেয়ারটা। তাই আমি বলতে পারি হুগো বুমোসের থেকে বেটার অপশন হতে পারে এই প্লেয়ারটা যদি মোহনবাগান এর পরের সিজনে এই প্লেয়ারটাকে নেয়। প্লেয়ারটার ডিটেলস বলে দিই। প্লেয়ারটার বয়স হচ্ছে উনতিরিশ, Versatile প্লেয়ার, মানে নানা রকম পজিশনে খেলতে পারে, মূলত লেফট উইংয়ে খেলে, তবে অ্যাটাকিং মিডফিল্ড আর সেকেন্ড স্ট্রাইকারের ভূমিকাও খেলতে পারে। যেরকম ডিমিট্রি পেট্রাটস অ্যাটাকিং মিডফিল্ডেও খেলতে পারে, সেকেন্ড স্ট্রাইকারের ভূমিকাও খেলতে পারে, রাইট উইংয়ের প্লেয়ারও খেলতে পারে। সেরকম একই ডিমিট্রি পেট্রাটসের মতোই Baris Atikও লেফট উইংয়ে খেলতে পারে, অ্যাটাকিং মিডফিল্ডে খেলতে পারে, সেকেন্ড স্ট্রাইকারে খেলতে পারে। অর্থাৎ মোহনবাগানের জন্য কিন্তু এটা একটা বেটার অপশন হতে পারে। বর্তমানে এই তুর্কির প্লেয়ারটা বুন্ডেসলিগা টুতে খেলছে, মানে জার্মানিতে ফুটবল খেলছে, এবং তার ক্লাবের নাম হচ্ছে মেগদেবার্গ এফসি। বর্তমান মার্কেট ভ্যালু আট কোটি টাকা এবং এই প্লেয়ারটা বর্তমানে বুন্ডেসলিগা টুতে উনিশটা ম্যাচে আটটা অ্যাসিস্ট এবং দুটো গোল করেছেন। অর্থাৎ বলতেই পারি তিনি কিন্তু যথেষ্ট ভালো ছন্দে আছেন এই মুহূর্তে। তো মোহনবাগান আপাতত Baris Atikকে শুধুমাত্র স্কাউট করে রেখেছে, এখন কিন্তু নেবে না। যদি এই প্লেয়ারটাই এরকমই ভালো খেলতে থাকে এবং ফিটনেস ধরে রাখতে পারে, তাহলে কিন্তু মোহনবাগানের পরের সিজনে এই প্লেয়ারটাকে নিলে নিতে পারে। তো আপাতত প্লেয়ারটা যেহেতু ভালো খেলছে, তাই আশা করছি এর পরের সিজন মোহনবাগান এই প্লেয়ারটাকে নিতে পারে। তো বন্ধুরা, আজকের ট্রান্সফার আপডেটে আপনাদেরকে এতটাই বলার ছিল। তো আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তো এই ভিডিওটি আমি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটিতে নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।